স্পটলাইটের আজকের বিষয় BRICS. অংশ নিয়েছেন অধ্যাপক অনীক চ্যাটার্জী, কথা বলেছেন কল্যাণ লাহা। আজ শুনবেন অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব।
ভারত আফ্রিকা, ল্যাতিন আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো, তারপরে দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোর সাথে বিভিন্নভাবে কূটনৈতিক যোগাযোগ রাখছে এবং তাদের সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা করছে, সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
খুব প্রাসঙ্গিক প্রশ্ন। দেখুন, এক্ষেত্রেও আমি চীনের উদাহরণটা দেব। চীন আফ্রিকায় ঢুকে পড়েছে আশির দশকে। চীন লাতিন আমেরিকা বা আমি বলবো সেন্ট্রাল এশিয়া, আমাদের খুব কাছে, এই জায়গাগুলোয় কিন্তু চীন ঢুকে পড়েছে আশি নব্বই এই শতকের শুরুতে। এবং চীনের বাণিজ্য এইসব দেশগুলোর সাথে, বিশেষ করে আফ্রিকায়, লাতিন আমেরিকার দেশগুলোর সাথে, মধ্য এশিয়ায়, এমনকি পূর্ব ইউরোপে চীনের যে বাণিজ্য, সেটা কিন্তু সাংঘাতিক বলিষ্ঠ। ফলে ভারতের কিন্তু এই দেশগুলোর সাথে অর্থনৈতিক সহযোগিতা, বিশেষ করে অর্থনৈতিক বিনিয়োগ অনেক বেশি বাড়াতে হবে। এই যে বিষয়গুলো, এটা খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে আজকের দিনে কিন্তু অর্থনৈতিক কূটনীতিটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, ইকোনমিক ডিপ্লোমেসি। এই ইকোনমিক ডিপ্লোমেসিকে ভারতকে আরও পারদর্শী হতে হবে আমি বলবো। চীন কিন্তু এই ইকোনমিক ডিপ্লোমেসিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে, সেই জন্য চীন আজকে অর্থনৈতিকভাবে এতটা এগোতে পেরেছে। ভারতও এখন কিন্তু এই দেশগুলোয় আস্তে আস্তে ঢুকছে। যেমন সেন্ট্রাল এশিয়ার উদাহরণ আপনাকে যদি দিই, মধ্য এশিয়ার দেশগুলো, সেখানে ভারতের বিনিয়োগ বাড়ছে, ভারতের বিনিয়োগ আফ্রিকাতে বাড়ছে, ভারতের বিনিয়োগ লাতিন আমেরিকায় বাড়ছে। সম্প্রতি প্রধানমন্ত্রী সফরও করেছেন লাতিন আমেরিকার, যেমন আর্জেন্টিনায় গেছেন উনি। এই যে বিনিয়োগগুলো, এগুলো এখনও কিন্তু আমি বলবো মাঝারি স্তরে আছে। এই বিনিয়োগকে একেবারে শীর্ষে নিয়ে যেতে হবে। আমাদের ট্র্যাডিশনাল বিনিয়োগের জায়গা কি ছিল? ট্র্যাডিশনাল বিনিয়োগের জায়গা ছিল একটা সময় সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপ, এছাড়া আমেরিকা, ব্রিটেন এবং পশ্চিম ইউরোপের কিছু দেশ। আমরা এই দেশগুলোর দিকে তাকাইনি, যে দেশগুলো নিয়ে আমরা আলোচনা, যে অঞ্চলগুলো নিয়ে, আফ্রিকা, লাতিন আমেরিকা, মধ্য এশিয়া, এই যে অঞ্চলগুলো, এদের বিপুল সম্ভাবনা আছে। মধ্য এশিয়ায় খনিজ এবং প্রাকৃতিক গ্যাস, অয়েল এত বেশি, তাকে বেশি দিন দূরে রাখা যাবে না। ফলে এই অঞ্চলগুলোর সাথে ভারতের বাণিজ্য এবং কূটনীতি দুটোই, মানে রাজনৈতিক কূটনীতি এবং অর্থনৈতিক কূটনীতি দুটোই আরও অনেক বেশি সুদৃঢ় করতে হবে।
ইকোনমিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নয়নের যে মডেলটা আপনি চীনের বললেন, কিন্তু আমরা দেখেছি যে অতীতে খুব সাম্প্রতিকই যে শ্রীলঙ্কায় একটা অর্থনৈতিক একটা বিপর্যয় হয়েছিল, চীনের কাছ থেকে ঋণ নিয়ে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করতে গিয়ে সেখানে মুখ থুবড়ে পড়ে, ভারত সেখানে উদ্ধারে এগিয়ে আসে। তো সেখানে কি মনে হচ্ছে যে ভারতের মডেলটা চীনের মডেলের থেকে অনেক বেশি ভালো?
খুব যথার্থ প্রশ্ন। চীনের মডেল নিয়ে কিন্তু অনেক দিন ধরেই সন্দেহ আছে, আমরাও সন্দেহ প্রকাশ করেছি। কেন চীন যেটা করে, চীন অনেক ঋণ দেয় প্রথমে, তারপর এই যে ডেট ট্র্যাপ বা ঋণের ভারে জর্জরিত করে ফেলে বিভিন্ন দেশকে, সেটা কিছুটা টের পেয়েছে নেপাল, শ্রীলঙ্কা। আপনি যেটা বললেন খুবই সত্যি, শ্রীলঙ্কাকে চীন যেভাবে সাহায্য করেছিল, একটা সময় মনে হয়েছিল যে শ্রীলঙ্কা বোধহয় চীনের দিকেই ঝুঁকে পড়বে, কিন্তু তারপর দেখা গেল যে অর্থনৈতিক বিপর্যয় হলো, যে রাজনৈতিক বিপর্যয় হলো, তারপর দেখা গেল শ্রীলঙ্কা কিন্তু আবার ভারতের দিকে তাকাচ্ছে এবং ভারত সেখানে এগিয়ে এসেছে। ফলে ভারতের মডেলটা কিন্তু অনেক গণতান্ত্রিক, চীনের মডেলটা কিন্তু গণতান্ত্রিক নয়। চীন হচ্ছে এখনও ওদের রাজনৈতিক ব্যবস্থাটা তো ভীষণ একদলীয় ব্যবস্থা, ফলে চীন অনেক হার্ড স্টেট, আমাদের বিষয়ের পরিভাষায় যদি বলি, সে অর্থে ভারত কিন্তু অতটা হার্ড স্টেট নয়। অর্থাৎ চীন যদি ঋণ ঋণের ভারে কাউকে জর্জরিত করবে বলে ভাবে, সে কিন্তু সেই পথেই এগোবে। কিন্তু ভারতের অ্যাপ্রোচটা অনেক বেশি গণতান্ত্রিক। ভারত কিন্তু তাকে সাহায্য করবে এবং ঋণের ভারে কাউকে জর্জরিত করে ফেলবে না। এইটা কিন্তু ভারতের প্রতিবেশীরা বুঝছে আস্তে আস্তে। আরেকটা উদাহরণ তো মালদ্বীপ। মালদ্বীপ যেভাবে চীনের দিকে ঝুঁকে পড়েছিল, এখন কিন্তু মালদ্বীপও ফিরে আসছে ভারতের দিকে। অর্থাৎ এরা কিন্তু বুঝতে পারছে যে চীনের আসল উদ্দেশ্যটা কিন্তু খুব বন্ধুত্বপূর্ণ নয়, ভারতের পদ্ধতি এবং উদ্দেশ্য অনেক বেশি গণতান্ত্রিক।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত প্রথম থেকে আওয়াজ তুলে আসছে এবং পহেলগামের ঘটনার পর ভারত সংসদীয় প্রতিনিধি দলও পাঠিয়েছে বিশ্বের বিভিন্ন দিকে। তো BRICS ডিক্লারেশনে রাখা হয়েছে সন্ত্রাসবাদকে?
যেহেতু চীনের শীর্ষস্থানীয় নেতৃত্ব ব্রিক্সে যোগদান করেননি শি জিনপিং, BRICS এখন অবধি যা খবর পাওয়া যাচ্ছে, যে ডিক্লারেশন আছে তাতে শীর্ষ নেতৃত্বের সই থাকার কথা, সেই জায়গা থেকে কিন্তু তবে BRICS তাদের আলোচনা এবং কিছুটা হলেও তাদের যে কাগজপত্রে তাতে কিন্তু সন্ত্রাসবাদকে কড়া ভাষায় নিন্দা করেছে।
এবং সন্ত্রাসবাদকে যারা মদত দেবে তাদেরও কিন্তু নিন্দা করেছে। এবং ক্রস বর্ডার, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রস বর্ডার টেরোরিজম, অর্থাৎ এক দেশ থেকে আরেক দেশের সীমানা পেরিয়ে যে সন্ত্রাসবাদ, সেটাকে কিন্তু BRICS নিন্দা করেছে। অর্থাৎ BRICS কিন্তু প্রথম থেকেই সন্ত্রাসবাদের বিরোধী এবং সন্ত্রাসবাদকে নিয়ে ব্রিক্সের কিন্তু মাথা ব্যথা আছে, কেননা রাশিয়া সন্ত্রাসবাদের শিকার, চেচনিয়ার, এমনকি চীনও যে সন্ত্রাসবাদ থেকে খুব দূরে থাকতে পারবে আগামী দিনে সেরকমটা মনে করা হচ্ছে না।
চেচনিয়া, যেটা
ফলে সন্ত্রাসবাদ নিয়ে এবং অন্যান্য দেশ এখন যারা জয়েন করেছেন এই দশ জনের মধ্যে, সেই সব দেশও কিন্তু সন্ত্রাসবাদের শিকার। ফলে সন্ত্রাসবাদ নিয়ে ব্রিক্সের একটা উদ্বেগ সবসময় থাকবে।
আফ্রিকা মডেলের কথা আপনি বলছিলেন যে ভারত বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজে আফ্রিকার দেশগুলির সাথে এখন যুক্ত হচ্ছে এবং পিপল টু পিপল কন্ট্যাক্ট, যেটা ভারতের মানুষের সাথে আফ্রিকার দেশগুলির মানুষের সহযোগিতা, কোন কোন বিষয়গুলো নিয়ে ভারত এগোচ্ছে আফ্রিকার দেশগুলির সাথে সহযোগিতার বিষয়?
এটাও খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন। একটা তো অর্থনৈতিক সহযোগিতা আছেই, সেটা আপনি উল্লেখ করেছেন। আরেকটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এনভায়রনমেন্ট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এর পাশাপাশি হচ্ছে যে সন্ত্রাসবাদ। এবং আমি আরও বলবো সেটা হচ্ছে যে এই দক্ষিণ দক্ষিণ যে সহযোগিতার কথা আমরা বলছিলাম, সেই দক্ষিণ দক্ষিণ সহযোগিতায় কিন্তু আফ্রিকা একটা গুরুত্বপূর্ণ একটা মহাদেশ। অর্থাৎ আফ্রিকার প্রায় প্রতিটি দেশ, একটি দুটি ছাড়া, তারা কিন্তু উন্নয়নশীল। এবং এই দক্ষিণ দক্ষিণ সহযোগিতায় আফ্রিকার যে গুরুত্ব, সেটাকে অস্বীকার করা যাবে না। তাহলে আমরা যদি অর্থনীতিকে ছেড়ে দিই, আমরা কি কি পাচ্ছি? অর্থনীতিকে ছেড়ে দিলে আমরা পাচ্ছি পরিবেশ, আমরা পাচ্ছি সন্ত্রাসবাদ, আমরা পাচ্ছি দক্ষিণী বিশ্বের যে সহযোগিতা সেগুলোকে পাচ্ছি, আর বাণিজ্য তো আছেই। এছাড়াও কূটনৈতিক যে পদক্ষেপগুলো আমাদের করতে হবে, সেক্ষেত্রে এই যে ঘানা সফর করলেন আমাদের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং অন্যান্য আফ্রিকার দেশের সাথেও আমাদের সহযোগিতা আরও বাড়াতে হবে। পিপল টু পিপল স্তরে মানুষের মধ্যে সহযোগিতা, সেটা কালচারাল এক্সচেঞ্জ হতে পারে। আফ্রিকার সাথে আমাদের বরাবরই সাংস্কৃতিক যে যোগাযোগ সেটা কিন্তু খুব জোরালো, সেটাও কিন্তু ভাবতে হবে। এবং আরেকটা হতে পারে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে exchange programme, people to people যোগাযোগে কিন্তু এই বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়। Culture, cultural exchanges, educational exchanges. আফ্রিকার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর যদি একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম করা যায়, আমার মনে হয় তাহলে ভারতে কিন্তু বৈদেশিক ছাত্রের সংখ্যা বাড়বে সেটা কিন্তু ভারতবর্ষ চাইছে। আমরা জানি দিল্লির কিছু কিছু জায়গায় এবং অন্যান্য জায়গায় কিন্তু বিদেশি ছাত্র আছে প্রচুর, সেইগুলো অন্যান্য শহরেও ছড়িয়ে দিতে হবে। কলকাতা বলুন, ব্যাঙ্গালোর বলুন, বম্বে, হায়দ্রাবাদ, সেই দিকে আমরা পিপল টু পিপল কোঅপারেশনের কথাও কিন্তু ভাবতে হবে।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন পাকিস্তানের অন্তর্ভুক্তি নিয়ে ভারতের একটা বিরোধিতা ছিল, কিন্তু পাকিস্তান অন্তর্ভুক্ত হয়েছিল। তো ব্রিক্সে চীন কি এরকম চেষ্টা করতে পারে আগামী দিনে যে পাকিস্তানকে অন্তর্ভুক্ত করার? তাহলে কি এটা তো একটা বিপর্যয় বলা যায়?
না, এসসিও যে সংগঠনটা, সেটায় কিন্তু চীনের এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, যদিও অন্য অনেক সদস্য এখন আছেন, কিন্তু চীনের একটা সেখানে আমি বলবো বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এসসিওতে। এবং পাকিস্তানকে সদস্য করার ক্ষেত্রেও চীনের যথেষ্ট আগ্রহ ছিল, আছে। ফলে আগামী দিনে, এবং এরকম মনে করা হয়, অনেকে ভাবেন, সেটা কতটা সত্যি বলা যাচ্ছে না, যে এসসিওতে পাকিস্তানকে নিয়ে ভারতকে কিছুটা মার্জিনালাইজ করার চেষ্টা চীন করবে এবং আরও কিছু কিছু দেশকে সঙ্গে নিয়ে। তবে আমি যেটা বলছিলাম যে কূটনীতি খুব চিত্তাকর্ষক একটা বিষয়। ভারত এসসিওতে কতটা প্রভাব বিস্তার করবে সেটা কিন্তু ভারতের কূটনীতির ওপরে খুব নির্ভরশীল। অর্থাৎ সাকসেসফুল ডিপ্লোমেসি, এসসিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান এবং এসসিওতে ভারতের আরও আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে এবং ভারতের চেষ্টা করতে হবে যদি এসসিওর ভেতরেও অন্যান্য দেশগুলোকে ভারত যত বেশি পাশে পাবে, তত কিন্তু এই চীন পাকিস্তান অ্যাক্সিসটা এসসিওর ভেতর থেকেও হয়তো ভেঙে ফেলা সম্ভব হবে। কিন্তু এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে এসসিওতে চীনের স্বর কিন্তু খুব জোরালো, মানে চীনের ভয়েসটা এখনও এসসিওতে খুব জোরালো।
আলোচনার শেষে যেটা আপনার কাছ থেকে জানতে চাইব, আগামী দিনে ভারত তার সফট পাওয়ারকে কাজে লাগিয়ে ব্রিক্সকে কতটা অর্থনৈতিকভাবে আরও উন্নত জায়গায় নিয়ে যাবে সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
দেখুন, এই সফট পাওয়ার বিষয়টি অনেকের মতে যে ডিপ্লোমেসিতে সফট পাওয়ার খুব সাকসেসফুল হতে পারে তখনই যখন একটা দেশ, এটা আমারও মত, অর্থনৈতিকভাবে খুব এগিয়ে যায় এবং একটা দেশ যখন মিলিটারিলি খুব এগিয়ে যায়। ভারত কিন্তু মিলিটারিলি সামরিক দিক থেকে ভারত বিশ্বে এখন চতুর্থ, অর্থনৈতিক দিক থেকে এই মুহূর্তে জিডিপি নমিনাল হিসাবে পঞ্চম। ফলে ভারতের এখন অবশ্যই সফট পাওয়ার ইউজ করার সময় এসেছে। সফট পাওয়ার কিন্তু খুব দুর্বল দেশের সাকসেসফুল হয় না, দুর্বল দেশ সফট পাওয়ার নিয়ে বেশিটা এগোতে পারে না।
ভারত কিন্তু এখন সফট পাওয়ারকে এগোতে পারবে এবং ভারত এটা করছে। যেমন ধরুন আমি বলি যে বলিউডের যে জনপ্রিয়তা, হিন্দি ফিল্ম বা অন্যান্য, যেমন শ্রীলঙ্কায় ধরুন তামিল ফিল্মকে আরও বেশি করে রপ্তানি করার বন্দোবস্ত, কি বাংলাদেশে কিছুদিন আগেও ছিল, মানে বাংলা চলচ্চিত্রের প্রতি একটা আগ্রহ ছিল, বাংলা সাহিত্যের প্রতি একটা আগ্রহ ছিল, এখন যে নেই তা নয়, জনগণের মধ্যে আছে এখন। সেইগুলোকে আরও বাড়িয়ে তোলা, শুধু আমি প্রতিবেশীদের উদাহরণ দিলাম, এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া। এবং এই সফট পাওয়ারের অন্যান্য আরও দিক, ভারতের শুধু চলচ্চিত্র নয়, ভারতের সঙ্গীত, ভারতের সাহিত্য এবং ভারতের যে শিক্ষাগত যে দিকগুলো, আমি একটু আগেই ইউনিভার্সিটির যে কোলাবোরেশনের কথাগুলো বলছিলাম, সেগুলো আরও ছড়াতে হবে। আজকে দেখুন চীনের অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম দশের মধ্যে থাকছে, এটা কিন্তু কিছুদিন আগেও চীনে ছিল না। ভারতেরও চেষ্টা করতে হবে ইন্টারন্যাশনাল যে র্যাঙ্কিংগুলো, ভারতের বিশ্ববিদ্যালয়গুলোকে প্রথম দশ যদি এই মুহূর্তে নাও হয়, প্রথম কুড়ি বা প্রথম তিরিশের মধ্যে ঢোকার চেষ্টা করতে হবে। মানে সফট পাওয়ার মানে সংস্কৃতি, শিক্ষা, সঙ্গীত, চলচ্চিত্র সব মিলিয়ে বিজ্ঞান, বিজ্ঞানের দিকটাও খুব গুরুত্বপূর্ণ। প্রযুক্তির যে রপ্তানি, শুধু সামরিক প্রযুক্তি নয়, অন্যান্য প্রযুক্তির রপ্তানি, সেটা ভারত খুব সাকসেসফুলি করছে। মেডিসিন ভারত খুব সাকসেসফুলি সেটা, বিশেষ করে কোভিডের সময় এবং তার আগে থেকে। ফলে এইগুলোকে আরও বেশি বাড়াতে হবে এবং ভারত এগুলো খুব সাকসেসফুলি সব সাফল্যের সাথে করে চলেছে।
আপনি আপনার মূল্যবান সময় আকাশবাণীকে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
শুনলেন আলোচনা ব্রিক্সের দ্বিতীয় তথা শেষ পর্ব। অংশ নিয়েছেন অধ্যাপক অনীক চ্যাটার্জি, কথা বললেন কল্যাণ লাহা।